এই যে আমার পিছে দেখতে পাচ্ছেন একটা বাঁশবাগান। আপাত দৃষ্টিতে মনে হতে পারে এরকম বাঁশবাগান হয়তো বাংলাদেশের অনেক জায়গা আছে, হয়তো আপনার বাড়ির পাশেই আছে, কিন্তু এই বাঁশবাগানটা একটু ভিন্ন ধরনের বাঁশবাগান, কারণ এই বাঁশবাগান ঘিরে রয়েছে অনেক ভীতিকর গল্প। আমরা জেনেছি এই বাঁশবাগানে এসে নাকি অনেকে মারা গেছে। এই যে রাস্তাটা দেখছেন, সন্ধ্যার পরে এই রাস্তায় কেউ চলাচল করে না, এমনকি দিনেও অনেকে আসতে ভয় পায়। এটা হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার শোভনা ইউনিয়নের চিংড়া নামক গ্রাম। আমরা শুনেছি এই বাঁশবাগানে নাকি ভয় আছে।
ভয় আছে, কেন সর্বজাতীয় ভয়, জেনবুতির যেটা ভয় এ জায়গায় আছে।
কি জাতীয় ভয়? আচ্ছা,
এই যে তিন গুণা দেখছেন, এই ওই জায়গায় আমার বাইরে, ওই জায়গায় আমার ভাই সোনার একটা ই পাইছিল, মানে গোল, আর ওই সোনার হ্যাঁ, এই যে চার পাঁচ বছর আগে, হ্যাঁ, গিয়ে অল্প দিনই কথা।
জি জি, তিন কোনা সোনার বাটি জাতীয় কিছু। কত আগে? মাত্র চার পাঁচ বছর আগে। আচ্ছা,
এখনও ধরতে গেছিলো, ধরতে গেছিলি এক কেজি একটা নিষেধ করলো, তোর না তুই ধরিস না। এখন আশেপাশে খুঁজে দেয় কেউ না, ভোর ভোর হতো ফজরের পরে ফিরে আবার ধরতে গেছে, তো আমার বাইরে এই দুই জায়গায় ধরিল, আর পিঠে একটা চর দিছিল, তো তিন জায়গাতে রক্ত বেড়ে গেছিল।
কোন এক আচ্ছা আচ্ছা, এই
আমরা বাড়িতে এসে দেখি যে মরার মতো পড়ে আছে।
আচ্ছা
তারপর ওখানে হসপিটালে গেলাম, হসপিটালে গেলে জ্ঞান টান ফিরলো না, হুজুর নিয়ে জানানোর পরে জ্ঞান ফিরল।
আচ্ছা, আমরা জেনেছি এই যে রাস্তাটা দেখছি নাকি সন্ধ্যার পরে এই রাস্তায় কেউ চলাচল করে না,
হুম করেন, আমি আমি দোকান বন্ধ থাকবো, কেউ চলাচল করে
দোকানটার জন্য
কেউ চলাচল করবে না।
না।
তাহলে এই পাশে যাদের বসবাস তারা কি করে?
এরা অনেক ভীতু, মানে একসাথে চার পাঁচজন এক ভ্যান লোক হলে চলে যাবে,
অনেক সময় মাছ নিয়ে যাচ্ছে, মাছটা পড়ে যায়,
পড়ে যায়, কোন বাবু পড়ে যায় কেউ জানে।
আচ্ছা,
পড়ে গেলে মাছটা তুলতে গেলে চড় খায়।
কালকে রাত্রে এই জায়গায় অন্ধকার আটতে আটতে আমার একটা বিড়াল আছে বাড়ি এসে এনে দাঁড়াইছে, আর দাবাই নিয়ে আসলো। আসলি একটা লাইট খুব জ্বর কম, মানে একটু দেখা যায় না ভালো, দেখলি ধরেন চুল টুল লম্বা অনেক, এনে এসে এনে এসে এদিকে বসে।
হুম,
আমি বলছি, আমি বললাম তোর কাছে তুই যা, আমাকে এনে তোর কি, আমাকে এনে বেচা কিনা করি, আমাকে কাছে আমরা চাই।
আচ্ছা,
আস্তে আস্তে লোক চলে গেল। কালকে রাত্রে এই ব্যাপারে রাত তিনটে পর্যন্ত আমার বসে থাকা লাগে, ওই শুধু ওই লোকজন পারাপারের কারণে, যে সুস্থ মতো যেতে পারে।
কি কারণে?
আর এখানে দুই পাঁচজন লোক বসা থাকলে ভয় তো আর কারো থাকে না। ও ওই নিয়ে বাড়ি করল একজন সুনীল ঘোষ নামে, ওই এই জায়গায় বই ফাই মারা গেছিল,
আচ্ছা
ও লোক যাচ্ছিল, ব্যাগের ভিতরে মাছ ছিল, ইলিশ মাছ।
মারছিল ওই মার
আচ্ছা
এখন ও লোকের হাতের থেকে এরা থাবা দিলে ব্যাগটা পড়ে যায়, এই ব্যাগ দিলে ওরা আরেকটা থাবা দেয়।
ব্যাগটা পড়ে গেছে,
আচ্ছা,
ওই ভয়তে সে বাড়ি যেয়ে প্রকাশ করেনি। কিছুদিন পরে শুকোতে শুকোতে মারাই গেল।
মারাই গেল।
আমরা জেনেছি এই বাঁশবাগানে নাকি ভয় আছে, এটা কি সত্য?
সত্য তো, এখন আর কোনো কিছু বোঝা যায়।
আগে কি ছিল?
আগে কি ছিল, এই বাঁশ গাছ ভেঙে ছিঁড়ে নিয়ে এসে পড়তো, এই ভয় পাইতো, এই খিলখিল করে হাসতো, এইসব দেয়া দেখা যেত এইসব।
আচ্ছা, তাই
আমার ছেলে এই জায়গায় ভয় পাই তো মরে যাচ্ছিল।
আপনার ছেলে?
হ্যাঁ, আমার ছেলে, মানে আমার ছেলে বাজারের দিক থেকে আসতেছে আর ওই সে লোকটা এলো এই দিক থেকে যাচ্ছে।
আচ্ছা,
তা টুপি মাথায় দেয়, পাঞ্জাবি পরা, তার সামনাসামনি তুমি যেরকম আমি সেরকম, মানে খানিক পরে মানে হওয়া পাশ কেটে চলে গেল, আর আমার ছেলেও পাশ কেটে মানে বাড়ির দিকে গেল।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এর মধ্যে তো কথা কি কি ফেরা তুমি যে সামনাসামনি করছো? হ্যাঁ, আমিও তো দেখতেছি যে তোমার সামনাসামনি।
হুম হুম,
তো একটুখানি কারণে তো ও যদি আর কিছু খারাপ কিছু করতো তাহলে তো ওর ডাকা দুই জায়গায় ফেলাই মারি ফেলাই দিত।
তাই আপনি তো সেই ব্যক্তি যাকে এখানে আছাড় মেরেছিল, আমরা জেনেছি।
হ্যাঁ, হচ্ছে আমি খুলনা রিক্সা চালা যেতাম।
ঘটনাটা কি ঘটেছিল? আচ্ছা,
তো ওই কোনো কোনো দিন ওই স্ট্যান্ডে যা নামাজ পড়ে ওইতে চলে যেতাম, আবার কোনো কোনো দিন খুলনা যায় নামাজ পড়তাম, মানে একটা গাড়ি যেত সেই গাড়ি।
জি জি,
এখন ওই পর্যন্ত আসলি এই জায়গায় এই নেই চলছিল, মনে হচ্ছিল কি হ্যাঁ, তা মনে করতেছি যে পটেটো টুঙ্গা, তা পটেটো টুঙ্গা রাত্রে জ্বলবে কেন?
জ্বলতেছিল। হ্যাঁ,
তা যে যাই, তা যে সময় বাঁশঝাড় পর্যন্ত আসি সেখানে ওই জাল দিলে যেরকম আগুন ছড়িয়ে যায় ছড়িয়ে যাচ্ছে।
হুম হুম, আচ্ছা,
তাও আমি ওই আস্তে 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 আসলাম, আসে ওই জায়গায় দাঁড়ালাম, আলোটা হচ্ছে এরম জ্বলতেছে আর আমি এরম ঝিকমিক ঝিকমিক করতেছি।
হুম, আচ্ছা,
তা আমি এদিক ওদিক সেই ফিরে যে কোনো লোকজন নেই, চিন্তা করতে চাইতো ধরলে হাত পুড়িয়ে যাবে কি কি। তা যাই হোক একটা ভালো জিনিসটা কি ধরি, তারপর কারো হলেই আমি দিয়ে দেবো এই এটা চিন্তা ভাবনা করে আমি সে হইলাম।
হুম, আচ্ছা,
একটা বাচ্চা কণ্ঠ বলে ধরে না,
ওই যেটা জ্বলতেছিল ওইখান থেকে একটা কণ্ঠ আসলো যেটা ধরে না, ও পেছন থেকে।
না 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 পিছনতে যে ধরে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তা আমার ওইতে যে উঠবো সে সুযোগ আমার দিলে না, এন ধরে চালিয়ে দিলে দিলি আমি এই থানার ওই পাশে ওই যে বাড়ছা ফিরে ওই পর্যন্ত চলে গেলাম, মানে পিছন পিছনে ধরে এই এই নিয়ে এই গাছে ধরে
ও মাই গড, আপনাকে এভাবে ধরে ছুঁড়ে মারলো। আচ্ছা, একটু মানুষের মতো হাত ধরলো কি দিয়ে?
আর ছোট মানে মানুষের মতন ধরলো, ধরে ওই পর্যন্ত যখন গেলাম ওই উঁচু, তখন মনে হলো যে ফিরে আবার টানিয়ে নিয়ে এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই যে মেহগুন গাছটা, ওই গাছের মানে ওই সাত আট হাত উপরে যে পাতা কটা, বাসের নিচে যে পাতা কটা, ওই নিয়ে ওই আমার মাথা চলে গেল।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর ওই কোনো কাজে ওই পড়লাম মাটির পরে উঠে, তারপরে হচ্ছে যে সময় মাথা উঁচু করে দেই যে একটা বাচ্চা, সে আলো টালো আর নেই, একটা বাচ্চা এতটুকু সাদা কাপড় পরা ওই মুখে ফিরে দাঁড়াল।
জি,
তোরে দেই আমার কানে বল হলি কিন্তু কী করবো, জোরে উঠিয়ে ধরবো ভবিষ্যৎ পাতা করি ধরে দেবো সিললে।
হ্যাঁ হ্যাঁ,
এবার তারপর যে আমি উঠতে গেছি আর আমি ফাইল ফিরে একটা চল দিতেছে।
ওই বাচ্চা।
হ্যাঁ, ও স্যার আমি দিই সোয়ার মারি দেওয়ার পরে তারই পরে দেই যে আমি বারান্দা সহ আমার একদম যাইতেছে জায়গায় এনে দশ বারো দিন রক্ত জমান ছিল, এনেছিল এনেছিল হ্যাঁ রক্ত মানে দশ বারো দিন রক্ত জমান ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এখানে ধরেছিল, রক্ত জমাট হয়ে গেছিল, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এ জায়গায় যে কজন ভয় পাইছে সব কজন মরে গেছে।
আমরা যেটা শুনে এসেছি, প্রথমে বিশ্বাস হতে চাইনি, প্রথমে বিশ্বাস হয়নি, তো সরজমিনে এসে দেখলাম এবং এখানকার অনেক মানুষের সাথে কথা বললাম, প্রত্যেকেরই একই কথা, এখানে ভয় আছে, সন্ধ্যার পরে কেউ এখানে চলাচল করে না, এমনকি দিনের বেলায় একা চলাচল করতে ভয় পায়।